দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। হলুদ মাল্টার নতুন একটি যুগে আমরা পদার্পণ করতে চলেছি। আমরা আপনাদেরকে হয়তো বারিওয়ান ইয়েলো মাল্টা দেখিয়েছি, ইয়েলো কিং, আফ্রিকান, বিভিন্ন ধরনের মাল্টা আমরা কিন্তু আপনাদের দেখিয়েছি। আজকে আমরা যে মাল্টা নিয়ে কথা বলবো, এই মাল্টাটা হচ্ছে পুরাই ব্যতিক্রম একটি মাল্টা, একটু বড় সাইজের হয়। সাধারণত বারিওয়ান যে ইয়েলো মাল্টাটা সেটা কিন্তু একটু ছোট সাইজের হয়, ডিম্বাকৃতি হয়, তবে এটা অনেকটা রাউন্ড শেপ এবং হচ্ছে একটু বড় সাইজের। আর যতটুকু আমরা জানতে পেরেছি এটা স্বাদেরও একটু পার্থক্য রয়েছে বারি ওয়ানের থেকে। আর এই মালটাটার নামকরণের যে ব্যাপার, জাতের নামের ব্যাপার, সেই ব্যাপারটা আমরা বলবো না, কারণ এখানে হচ্ছে নামের দারুণ ভিন্নতা রয়েছে, দারুণ মতবাদ রয়েছে। আমরা আজকে এই মুহূর্তে রয়েছি হচ্ছে যশোর জেলার মনিরামপুর উপজেলার আব্দুল করিম সাহেবের হচ্ছে হলুদ মাল্টা বাগানে। উনি আমাদেরকে যেটা বলেছেন যে ওনার কাছে দুইটা জাতের হলুদ মাল্টা রয়েছে। এর পূর্বে হয়তো আপনারা পূর্বের যে প্রতিবেদনটা ছিল, আমাদের যে পর্বটা ছিল, সে পর্বে বারি ওয়ান ইয়েলো মাল্টা দেখেছেন। আর এই পর্বে আমরা হচ্ছে এই নতুন জাতের মাল্টা নিয়ে কথা বলবো আজকে। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র এবং জানবেন নতুন একটা হলুদ মাল্টার উপরে দারুণ তথ্য। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আল্লাহর রহমতে।
যাক, আমরা যেটা পূর্বেই বললাম যে হলুদ মাল্টার নতুন একটা যুগে আমরা, হ্যাঁ, এক একবার এক এক সময় হলুদ মাল্টা আমরা দেখছি হয়তো, কিন্তু নতুন একটা দারুণ মাল্টা আমরা পাচ্ছি।
জি
আচ্ছা, আমি বলেছি যে আসলে জাতের নামটা আপনার কাছ থেকে জানবো, কি জাতের নাম এটার, এটা একটু বলুন।
না, আমার বন্ধুর কাছ থেকে জাতটা আমি নিয়েছিলাম। বন্ধু এটা বলেছিল ডেনমার্কের জাত। এখন এটা ডেনমার্কও হতে পারে, অন্য কিছু হতে পারে।
আচ্ছা,
তবে আমি মোটামুটি কথা বিভিন্ন ধরনের যে জাতের এর উপর ভিন্ন ভিন্ন নাম দিচ্ছে, আমি অনেক বাগান ইতিমধ্যে আমি ভিজিট করেছি। তাতে যেটা দেখেছি, যেটা বলছে তুরস্ক সেটাই ডেনমার্ক, যেটা বলছে সাউথ আফ্রিকা সেটাই ডেনমার্ক, যেটা বলছে আপনার হচ্ছে অস্ট্রেলিয়া সেটাই ডেনমার্ক, যেটা বলছে হলুদ মাল্টা সেটাই ডেনমার্ক।
আবার কে কেউ আবার কে কেউ বলছে মরক্কো মাল্টা।
অতএব হ্যাঁ, মরক্কো বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি কিন্তু দেখেছি একই জিনিস, আপনারা দেখে নেবেন দয়া করে। দেখেন এখানে লুকোচুরির কিছু নাই, হ্যাঁ একেবারে পরিষ্কার ব্যাপার, আপনারা দেখে নেবেন, এটা লুকোচুরির কিছু না, আপনারা দেখে শুনে নেবেন।
আচ্ছা, হুম হুম,
এবং আপনি যেটা বলেছেন এর সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে একটু বড় হয়, আর এটা জানুয়ারি পর্যন্ত রাখা যায়, প্রচুর পরিমাণ জুস থাকে। তবে বাড়ি অনেক চেয়ে কিন্তু কিছুটা হলেও মিষ্টি কম।
আচ্ছা
এটা আমরা নয় পার্সেন্টের বেশি সুগার পাইনি।
আচ্ছা। তাহলে এখন মিষ্টতার ব্যাপার যখন আসলো তখন তো আসলে একটু টেস্ট করে দেখারও বিষয় রয়েছে। আমাদের কাছে কি কোনো কাটার আছে?
হ্যাঁ আছে, অবশ্য আছে। আমরা এই ফলটাই তুলব।
হুম হুম,
এই যে এটা পড়ে গেল ফলটা, এটাই তুলবো।
আচ্ছা, এটা তো সাধারণ ন্যাচারালি হচ্ছে হলুদ হয়, তাই না?
হ্যাঁ, ন্যাচারালি হলুদ, এখানে কোনো কেমিক্যাল কোনো আপনার বাড়ি ওয়ানেও ব্যবহার করা হয়নি, এখানেও ব্যবহার করা হয়নি।
এটা ন্যাচারালি।
এই যে দর্শক,
এই যে যদি আমরা একটু মালটাটার ভিতরের অংশটা দেখি, একটু একটু দেখাই দর্শকদের যে রসে টইটম্বুর করছে, হালকা একটু চাপ দিলেই, হুম হালকা একটু চাপ দিলেই রসে টইটম্বুর করছে।
এটা আপনি একটু এটা ওটা আপনি নেন,
আজকে তো মালটা আমরা হচ্ছে একদম মালটার রস দেখার চেষ্টা করব, দুই হাতে ধরা যায় না তো।
হ্যাঁ একটু খান। এটা হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহ। আহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি যেটা বলেছেন যে এটা বাড়ি ওয়ানের মতো অতটা কড়া মিষ্টি না, টক মিষ্টি স্বাদের। হুম টকের
তবে চমৎকার একটা ইয়া কিন্তু এর ভিতরে কম্বিনেশন আছে কিন্তু।
আমরা যদি বলি যে আমরা যে মালটাটা বাজার থেকে কিনে খাই, ওই মালটাটা যেরকম একটা স্বাদ, যে হয়তো আপনার টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হতে পারে টক, এইটটি বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হতে পারে মিষ্টি, ঠিক ওরকম যে মিষ্টির ভাগটা একটু বেশি, টকের ভাগটা একটু কম, ঠিক এইরকম একটা ব্যাপার রয়েছে কিন্তু এই মালটাতে।
জি জি জি।
আচ্ছা, এই গাছের বয়স কতদিন হলো?
এই গাছের বয়স সাড়ে তিন বছর।
কয়টা গাছ আছে এখানে?
এখানে এগারোটা গাছ আছে মোটা আমার।
আচ্ছা
তো এগারোটা গাছে এই গাছটাতেই আমার ফল ছিল তিনশো পিস প্লাস।
আচ্ছা
তো চোরেও খেয়েছে, আমার লোকেও ভুলে কেটেছে, চেনে না তো জাত।
আচ্ছা, এখন যে অবস্থায় আছে এখন কতটুকু
এখন গুড়টা সত্তরটা ফল হতে পারে বা পঁচাত্তরটা ফল হতে পারে।
এভারেজ এক একটা ফলের সাইজ যদি আমরা হিসাব করি কত গ্রাম করে?
এটা চারটে কেজি হবে, চারটে কেজি হবে, পাঁচটায়, সর্বোচ্চ পাঁচটাই।
চারটাই কেজি। বেশ দারুণ একটা ব্যাপার,
তবে পারফেক্ট হলে কিন্তু পাঁচটায় হওয়া উচিত, আর বাড়ি ওয়ানটা ছয়টায় হওয়া উচিত।
পাঁচটা হওয়া উচিত। আচ্ছা, বা তার মানে বাড়ি ওয়ানের চেয়ে এটা একটু বড়।
কারণ কি? কারণ অতিরিক্ত বড় হলে অনেক সময় জুস ফেল করতে পারে।
হুম হুম।
সে কারণে আমি মনে করি যে একটু যদি ছোট সাইজ হয় তাহলে জুসটা আর ফেল করার সম্ভাবনা থাকবে না।
এই মালটা সাধারণত হচ্ছে আপনার কত বছর পরে গিয়ে ফল আসে?
না, এটাও ফল ওই আড়াই বছরে নেওয়া সম্ভব। তবে বাড়ি ওয়ান যদি আড়াই বছরে আপনার যদি এক মণ হয় তাহলে এই মালটাটা আবার পঞ্চাশ কেজি হয়ে যাবে, অর্থাৎ দশ কেজি বেশি হবে।
তাই? আচ্ছা।
এর প্রোডাকশানটা একটু বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতাটা যথেষ্ট ভালো।
হুম হুম।
হ্যাঁ, তবে খারাপ যে দিকটা হচ্ছে সেটা হচ্ছে যে মিষ্টিটা একটু কম।
আচ্ছা,
তবে এটা যদি ডিসেম্বরের শেষের দিকে যাওয়া হয় তাহলে আবার কড়া মিষ্টি হয়
সাধারণত আমরা বাড়ি ওয়ান ইয়েলো যে মালটাটা দেখছি, ওইটা কিন্তু আমাদের কালার আসতে এবং ভালো মিষ্টতা হতে বা রসের ওরকম টইটুম্বুর হতে বেশ মোটামুটি আমাদের জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত যেতে হয়। এটা কি আমরা তার চেয়ে এগিয়ে পাবো নাকি সমপরিমাণ সময়ে পাবো, কি মনে হয়?
না। এটা পিছিয়ে পাবেন আপনি। এর এর আপনার আপনার হারভেস্ট টাইমটা ডিসেম্বরের থেকে হওয়া উচিত, ডিসেম্বরের থেকে জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনার বারিওয়ানটা সেপ্টেম্বরের থেকে ডিসেম্বরের লাস্ট উইক পর্যন্ত, অর্থাৎ এক মাস আপনি পরে পর্যন্ত এটা ভাঙতে পারবেন।
আচ্ছা, এটার এই ফলের বা এই মালটাটার হচ্ছে বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন আপনি?
না, বাণিজ্যিক সম্ভাবনা তো অবশ্য দেখছি, আলহামদুলিল্লাহ ভালোই তো হচ্ছে।
আচ্ছা, আপনার এগারোটা গাছ রয়েছে, ভবিষ্যতে কি?
আমার এগারোটা গাছ আছে, নতুন করে পরে আবার এখান থেকে মাল্টিপ্লাই করেছি।
হুম।
করে আরও অনেকগুলো গাছ লাগিয়েছি, তো সেগুলোর বয়স এক বছর দেড় বছর, এবং আমি এর থেকে মাল্টিপ্লাই করেছি অলরেডি প্রায় দু হাজার চারাও তৈরি করেছি।
আচ্ছা।
যারা এই জাতটি চায় তারা তাদের কাছে আমরা দিতে পারবো চারা।
আচ্ছা, ভবিষ্যতে আমরা যদি এই আবারও এদিকে কখনো আসি তাহলে আমরা আজকে যেহেতু এগারোটা গাছ দেখাতে পারছি, ভবিষ্যতে কি পূর্ণাঙ্গ একটা বাগান, বাণিজ্যিক বাগান দেখাতে পারবো কিনা শুধু এই মালটা?
না, অবশ্য সেখানে চারা তৈরি করেছি, এটা আমি এই বড়ই উঠাই দিয়ে এখানে লাগাবো।
হুম হুম। আচ্ছা,
ইচ্ছা আছে আমারও অন্তত বিঘা পাঁচেক জমি এটা করার সম্ভাবনা আছে।
এই মালটার একটু যে আসলে জাতের ব্যাপার, বৈশিষ্ট্যের ব্যাপার, বাণিজ্যিক সম্ভাবনা ইন টোটাল হচ্ছে আমাদের দর্শকদের একটু জানাবেন টোটাল বিষয়টা।
না, ওই যে বললাম জাত তো একটাই, কিন্তু ভিন্ন ভিন্ন নাম দিয়ে বিভিন্ন খামারি তারা বুঝতেছে না, জানতেছে না, তার মতো করে সে বিক্রি করছে। যেমন আমি বললাম ডেনমার্ক, আমারটা ভুল হতে পারে, কারণ আমি তো বন্ধুর কাছ থেকে নিয়েছিলাম ডেনমার্ক হিসেবে, এমন দেখা গেল যে ভিন্ন একটা জাত, ভিন্ন একটা নাম হতে পারে।
আচ্ছা আচ্ছা,
তবে যে নামেই আপনি তাকে ডাকেন না কেন জিনিস কিন্তু একই।
হ্যাঁ, এইটা যে আমাদের দেখতে হবে যে মালটাটা আসলে কেমন, এই মালটার স্বাদ কেমন, এই মালটার বৈশিষ্ট্য কেমন।
জি জি।
নামে হয়তো তা ভিন্নতা থাকতে পারে বিভিন্ন জায়গাতে, তবে আমরা একই জিনিস পাচ্ছি কিনা, হ্যাঁ একই জিনিস পাচ্ছি কিনা এবং এটার বাণিজ্যিক সম্ভাবনা কেমন, বা এটার বর্তমান যে অবস্থা দেখছি অবস্থাতে রস শুকাচ্ছে কিনা, এই বিষয়গুলো দেখতে হবে আমাদের।
না, রস শুকানোর ব্যাপারটা যদি ধরেন তাহলে এটা সবচেয়ে ভালো।
আচ্ছা,
রস না শুকানোর জন্য সবচেয়ে ভালো জাত, রস না শুকানোর জন্য সবচেয়ে ভালো জাত এবং চমৎকার সাইজ, চমৎকার জাত।
সবচেয়ে ভালো জাত। আচ্ছা, যাই হোক দর্শক, আমরা কথা বলছিলাম হচ্ছে আব্দুল করিম সাহেবের সাথে, যশোরের মনিরামপুরের আব্দুল করিম সাহেবকে হয়তো আপনারা পূর্বেও দেখেছেন বিভিন্ন পত্রপত্রিকায়, টিভি চ্যানেলে, নিউজে। আমরা আজকে ওনার হচ্ছে সাইট্রাস বাগানে এসে অভিভূত হয়েছি। আমরা তিনটা জাত দেখতে পেলাম, এখানে মালটারই দুইটা জাত রয়েছে, ওদিকে রামরঙ্গন রয়েছে। তো আমরা এই যে নতুন জাতের যে মালটাটা দেখছি, এটার যেটা বারবারই আমরা বলছি, যেটা নামের যেটাই হোক না কেন, এই মালটা হলুদ মালটা হিসেবেও যদি পরিচিতি পাই, যে এটা দারুণ একটা মালটা কিন্তু, তাই না?
জি জি জি
তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আশা করব খুব শীঘ্রই হয়তো আমরা আরও নতুন নতুন কিছু দেখতে পারবো এবং আমাদের দর্শকদেরও দেখাতে পারবো ইনশাআল্লাহ।
জি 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 আপনি আসলেন কষ্ট করে, ধন্যবাদ আপনাকে। তবে আজকের এই কষ্ট সার্থক হবে যদি আমাদের প্রোগ্রাম দেখে এদেশের একজন বেকারও তার কর্মসংস্থানের ব্যবস্থা হয় এবং সে যদি এখান থেকে রুটি রুজির ব্যবস্থা করতে পারে, আপনার এই কষ্ট আমার এই কষ্ট কিছুটা হলে সেই সময়ে সার্থকতা আসবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।